আসসালামু আলাইকুম, আছি এখন শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয়ে ফুটবল খেলা দেখার জন্যে।
রংপুরের হাড়ি ভাঙ্গা আম তো দেখেন নাই।
ভাই মানুষ দেখছে একবার,
আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ইলেকট্রনিক মিডিয়ার প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ, বাংলাদেশ জাতীয় পর্যায়ের টিভি চ্যানেলগুলো সহ বিভিন্ন ফেসবুক, ইউটিউব চ্যানেল সবাইকে উত্তরবঙ্গের এই ফুটবল মহাযজ্ঞ যারা উপস্থিত। বলতে বলতে বল পেয়েছেন পঞ্চগড়ের কাছে
এখন গান বাজনা শুরু হয়ে গেছে রে।
হাসান রাজীব প্রধান স্যার সহ যারা ফরহাদ হোসেন আজাদ, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের জন্য। জাতীয় নির্বাহী কমিটি জেনারেল দায়িত্বে আছেন। মনোযোগ এদিকে, মনোযোগ এদিকে, কাগজগুলো ফাইল করেন, আমাদের একটা কষ্টটা
সিরিয়াল নে, সিরিয়াল নে, উল্টা লাইন এদিকে বামে আয়। ও এটা একটা নতুন লাইন নাকি?
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই জানাই পক্ষ থেকে জনাব জহিরুল হক বাচ্চু, জনাব জহিরুল হক বাচ্চু আহ্বায়ক
ওরে ঢুকতে পাবো না। ভাই কি মানুষ, দেখাচ্ছি মানুষ
জেলা বিএনপি। বলটিকে হারিয়ে ফেলেছেন
জীবনের ঝুঁকি নিয়ে ফুটবল খেলা দেখতেছে, জীবনের ঝুঁকি নিয়ে ফুটবল খেলা দেখতেছে।
প্রত্যেকটা গাছের দিকে তাকান।
হে মেহরাব, এটা খেলা না মেলা?
এবং আমার যে অঞ্চল, আমার পার্বতীপুর, সেখান থেকে
হে
সকালবেলা দিনাজপুর থেকে রওনা হয়ে সন্ধ্যা করে আমরা আমাদের
হে গাছে গাছে পাখির জায়গায় আজকে মানুষ। অক্সিজেনের অভাব। কোন জায়গায় আসলাম? হ্যাঁ, কোন জায়গায় আসলাম? ব্রিজ ভাঙি পরে কোন চিপায় ঢুকছি? ইয়া আল্লাহ, পালাও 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 মেহরাব, তাড়াতাড়ি পালাও।
অটো
কিরে কিসে আছিস তুই?
অটোতে উঠি।
আর মাইন্ডের অটো টান্দানি উঠি।
টাকা নাই, পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে না, দশ টাকা না?
পঞ্চাশ, আজকে পঞ্চাশ।
অটোতে উঠতে কত লাগে বলো? অটোতে উঠতে
পঞ্চাশ টাকা। আমি একবার উঠতে চাইছিলাম, পঞ্চাশ টাকা চাইছি।
অটোতে উঠে পঞ্চাশ টাকা দিয়ে খেলা দেখা লাগবে।
মেরা জিন্দগি ঝন্ড হ্যায়।
এই আমরা সামনে যাই, অনেক বইয়া থাকি, চল স্টেশন।
হ্যাঁ, এই এইদিকে কোনো জায়গায় চিপা চুপা নাই।
খেলা দেখতে যায় পাশে বসে থাকে
এ ভ্যানের উপর থেকে দেখা গেছিল।
কোনো অপশন নাই পাগলা। আমি সেই যখন কখন এসেছি জানো, আড়াইটা দিয়ে ঘুরতে আসি আমি, কোনো জায়গা ফাঁকা নেই।
একলাই।
এক একটু সান্ত্বনা দিলাম, আর আড়াইটা থেকে ঘুরতেছে কিন্তু জায়গা পাইলো না।
না, মুসলিম সামনে ঢুকছে,
আরে এই মেহরাব, এগুলার উপরে উঠি, তাও তো জায়গা নাই। ওই যে গাছের উপরে উঠি,
হ্যাঁ গাছে চড়তে পারি না দোস্ত,
গাছে দেখি দেখি। সে অবশ্য আমিও গাছে তেমন একটা চড়তে পাই না, ব্যাপার না।
কিন্তু বল দেখি
সাদা জাতীয় চক্রের গোলরক্ষক প্রথম ম্যাচেই কিন্তু সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিল এই
মেহরাব, খেলা দেখা জায়গা পাইছো? হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে।
খাল না ভালো, আরো সুন্দর করে দেখা লাগতো, আর একটু সামনে যাওয়া লাগতো।
টুর্নামেন্টের ওই ম্যাচে। আজকে
হ্যাঁ,
আর একটু লম্বা হওয়া লাগতো সামনে।
কম্বিনেশন পাওয়ারফুল টিম কেউ কারো চেয়ে কম নয়। আপনাদের একটু রেকর্ড জানিয়ে দিই।
ও ইয়ে তো দেখা দিতেছে,
যথারীতি পঞ্চগড় দলটি এই টুর্নামেন্টে
আমার সামনে থাকলে আমাদের দেখাইতো রে।
এটা কি ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা?
এবং দ্বিতীয় ম্যাচে
ইয়েস ইয়েস,
আর ক্রিকেটের
চারটি গোল করেছে, মোট আটটি গোল করে তারা আজকে ফাইনাল খেলছে।
ক্রিকেটের তো দর্শকই হয় না, ওটা বোরিং গেম, এটা হচ্ছে ইন্টারেস্টিং গেম।
পক্ষান্তরে তারা একটি গোল হজম করেছে দিনাজপুরের বিরুদ্ধে।
কি হলো, আউট হইছে নাকি এই খুশিতে?
একেবারে পেনাল্টি আর্কের কাছাকাছি জায়গা থেকে ফাউল থেকে ফ্রি কিক লাভ করেছেন অবশ্য রংপুর মহানগর বিএনপি দলটি।
বল টানছিল।
না রে,
এ মেহরাব, এই যে সুন্দর পাইছি, ফোনের স্ক্রিনে দেখি
চোদ্দ সালে দু হাজার চোদ্দ সালের তেরোই
কিসে মাঠের মাঝখানে
ফাউল ফাউল,
সেপ্টেম্বর তেরোই সেপ্টেম্বর।
ফাউল হইছে। এ কাছে আসো, মানে খেলতেছে মাঠে, ইনজুরি হওয়ার কথা ওদের, ও খেলা দেখতে এসে ইনজুরি, হাঁটতে পাইতেছে না। এই যে অগ্নিয়া যাইতেছে, কি জানি হইলো, পা ভাইব্রেট করতেছে, ভোঁ ভোঁ।
পা ভাইব্রেট করতেছে,
এতক্ষণ সাইলেন্ট মোডে ছিল আর কি।
এখনো এত এতক্ষণ সাইলেন্ট মোডে ছিল, কি আর করার, এই যে কি আর খেলা দেখবো, এই যে এই খেলা দেখাইতেছে, এর খেলা নিয়ে এখন ব্যস্ত আছি, এখন সেবা করো।
হাসপাতাল ধরে যাও।
এরা দেখতেছে মসজিদের ছাদ থেকে। তারপরে এখানে আছে হচ্ছে গাছে মানুষ, দেখছো তুমি? এই যে দাঁড়ায় আছে না, শোনো, এই যেভাবে এই যে ঝুঁকে আছে, খালি ধরো কারো হাত ফসকে যদি পেটের মধ্যে ঢুকে, ইয়াল্লা, খালি এমন চারদিকে ঘুরতে থাকবো, খেলা দেখার কোনো জায়গা নাই।
হাজার হাজার মানুষ।
দে ভাই, এই দেখো পা।
A few moments later.
ভাই আর কয় মিনিট আছে?
আরে দেখতে থাকো, মাগরিবের আজান দিলে খেলা শেষ,
আমাদের পাড়া
পাড়ার নিয়ম। মোবাইলে দেখো, মোবাইলে দেখো।
তাদের অনুকূলে সতীর্থ বদল করছেন, এক পেয়েছেন বল পেয়েছেন ইউসুফ বাম্বা, ইউসুফ বাম্বা সতীর্থ বদল করছেন তিনি, দ্বিতীয় সীমা থেকে কেটে দেবেন সেন্টার।
লালটা কি, লালটা কে?
এ ভাই কাগজ ছাড়াও, কাগজ। ওই যে শুরু হয়ে গেছে কাহিনী,
আন্দাজি গোলকিপার ধাপা ধাপি কিছু করলো না। ওই যে ওই ওইদিকে কি হইছে?
খেলা শুরু হয়েছে।
এ ভাই রংপুর, সবাই রংপুরের সাপোর্টার ভাই, নামা ওইটা।
রংপুর মহানগর দলের পক্ষে নয় নম্বর জার্সি পরে খেলোয়াড় দলের প্রার্থী গোলকিপার বদলেননি আনাম।
আরে গুলি গুলি নাকি?
বসাতে হবে, সদস্যরা বসে যান, সদস্যরা বসে যান, দর্শক দলের সদস্যরা আপনারা অন্যত্র বসে যান, সামনে আপনারা যাবে না।
কালুয়া কালুয়া কালুয়া, ধর ধর ধর, এ ধর ধর।
হ্যাঁ ধরো রে ধরো রে, হ্যাঁ কি হলো এটা? কি হলো? তুমি আমার ফোনে দেখো, এদিকে এদিকে আমার পিছনে।
কি হল ফির?
না না পিছাইলে খেলা শুরু হবে না। ভালো হয়েছে, ভালো হয়েছে। পালাও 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 পালাও। এ ভাই রংপুর,
চেয়ার এখান নাকে দেয় বারে বারে।
এ সবাই রংপুরের সাপোর্টার নামাও।
আটকাইছে।
এইটা ধরো তো,
দে আটকাও আটকাও।
কি সে গোল হইছে? বাবা রে, বুদ্ধি কাজে লাগাইলো।
আসতে করে দিই। এ তুইও উপরে সরাও।
গোল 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 গোল, নেটে ঢুকছে ভাই। মা কি কয়? এ মার। হ্যাঁ ঠিক আছে।
তো হাতটা কাঁধের উপর রাখলাম। আগাও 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 আগাও। এখন এখানে দেখো মোবাইলে। ভাই রংপুর কি বামেরটা? রংপুর কোন পাশেরটা? লালটা রংপুর। রংপুর কি গাবে? রংপুর কি গাও, কি গাও রংপুর? এ রংপুর আটকাইছে, রংপুর আটকাইছে। ড্র ড্র ড্র। ভাই বেশি নড়িও না, তোমার মাথার উপরে ভোট। মোবাইলে খেলা দেখি তাও দেখা যায়। এই এই ঠিক আছে ঠিক আছে, জলুয়া মলুয়া চলবে না। গোল গোল কিসে গোল হয়েছে? এই কয়েকটা মানুষ ঠিক আছে। আরে রংপুর পারবে তো নাকি? এ কাগজ নামাও। ভাই ভাই রাস্তা মাপো, রাস্তা মাপো।
শুধুমাত্র খেলোয়াড়রা রশির ভিতরে থাকবে, বাকিরা সবাই রশির বাহিরে।
সাইদুল, পিঁপড়া পিঁপড়া পিঁপড়ার মতো দেখা যায়।
শুধুমাত্র খেলোয়াড়রা রশির ভিতরে থাকবে, বাকিরা রশির বাহিরে থাকতে হবে।
দেখলে মানুষ এ খোদা। এই সেই মাঠ যে জায়গায় খেলা তো দেখতেই পাইলাম না।
প্রথম দেখা আমাদের।
হ্যাঁ, খেলা শেষে শেষমেশ খেলা শেষে মাঠের ভিতরে ঢুকতে পাইছি। এই যে এই খেলো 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 চলছে। কি একটা অবস্থা মানুষ।
এই মনির ভাই, মনির ভাই, আমি শামীম খান মিসকিন সাহেবকে একটু আসতে বলবো আমার কাছে, প্লিজ।
আসলে ফুটবলে মানুষ আসলে বেশি ফুটবলকে ভালোবাসে, ক্রিকেটের থেকে ফুটবলে মানুষ বেশি ভালোবাসে।
শামীম খান মিসকিন মহোদয়, আপনি একটু ধারাভাষ্যের কাছে আসবেন।
ক্রিকেট দিয়ে ইয়াও।
ক্রিকেট অনেক সময়ের খেলা, এই জন্যে।
শামীম খান মিসকিন, একটু প্লিজ আপনি আসবেন ধারাভাষ্যের কাছে। শামীম খান মিসকিন, কোচ রংপুর দলের।
খেলা শেষে আতশবাজি দিবে। কই আতশবাজি রে? আর মানুষ এ
ঠিক আছে, আমরা স্যারের নির্দেশনা মোতাবেক আমরা প্রথমেই চ্যাম্পিয়ন এবং রানার্স আপ ট্রফিগুলো দিয়ে দিব। সেক্ষেত্রে আমি সর্বপ্রথম আমন্ত্রণ জানাবো আজকের এই টুর্নামেন্টের শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের রানার্স আপ দলের টিম ক্যাপ্টেন এবং ম্যানেজার, তিনারা আমাদের অতিথি মঞ্চের সামনে আসবেন।
কই উঠছে উঠছে ও
আমি টিম ম্যানেজার এবং ক্যাপ্টেন আজকের টুর্নামেন্টের রানার্স আপ দল তাদেরকে আহ্বান জানাচ্ছি তাদের রানার্স আপ ট্রফি গ্রহণ করবার জন্য আমাদের অতিথি মহোদয়ের হাত ধরে।
ভালোই লাগতেছে।
আমি আমন্ত্রণ জানাচ্ছি রানার্স আপ দলের টিম ক্যাপ্টেন এবং ম্যানেজার।
মঞ্চের লাইট দাও ফরিদ, ফরিদ মঞ্চের লাইট দাও।
লাইট লাইট জ্বালান, আতশবাজি এখন বন্ধ রাখো। রানার্স আপ দল,
ও রে রে এটা চোখে টোখে লাগলে তো ক্ষতি হয়ে যাবে।
রানার্স আপ দল টিম ম্যানেজার এবং ক্যাপ্টেন স্টেজের সামনে আসবেন প্লিজ। আমাদের স্যার সহ অতিথি মণ্ডলী, এটা জোরে করতালি হবে।
এই champion Panchagarh,
First time the victory of the tournament, the Panchagarh District B N P football team, season of six twenty twenty-four. Lot of congratulations, victory team of the tournament, Panchagarh District B N P football team.
সেরা গোলদাতা আর সেরা খেলোয়াড় ওই ট্রফিগুলো দিয়ে দেই নাকি?
Sir, এই টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা পঞ্চগড় দলের জার্সি নাম্বার দশ,
লক্ষণ পঞ্চ পঞ্চগড়ের সর্বোচ্চ গোলদাতা, ট্রফিটা কই?
জি স্যার, লক্ষণ। লক্ষণ প্রথম ম্যাচে একটি গোল, দ্বিতীয় ম্যাচে চারটি গোল, মোট পাঁচটি গোল করে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা পঞ্চগড় দলের টিম ক্যাপ্টেন লক্ষণ।
এই হাতটা রাখলাম।
আমন্ত্রণ জানাচ্ছি তার পুরস্কারটি গ্রহণ করবার জন্য। সর্বোচ্চ গোলদাতা।
সর্ব কয়টা গোল দিছে? হ্যাঁ, পাঁচটা গোল দিছে আজকে না পুরো টুর্নামেন্ট মিলে?
এরপরে আমন্ত্রণ জানাবো এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় রংপুর মহানগর বিএনপি দলের পক্ষে জার্সি নাম্বার ষোলো Samiul.
আগের সিজনে এটা পাঁচটা দিছে কোন দলের?
Samiul, best player of the tournament.
এই দিছে এর আগের বার চারটা,
Please welcome to take the prize by honourable chief guest.
দুইবারেই সেরা হইলো। কি খেলে রে
আমাদের স্যারের সহধর্মিণী এবং তিনার সুযোগ্য সন্তানরা রয়েছে, তিনি আবার পুরস্কারটি তুলে দেবেন। আমি সেরা খেলোয়াড় টুর্নামেন্টের রংপুর দলের জার্সি নাম্বার ষোলো সামিউল, প্লিজ আপনি মঞ্চের সামনে আসুন।
সেরা সেরা খেলোয়াড়।
রংপুর দলের
সামিউল, সামিউল প্লিজ স্টেজের সামনে আসুন। এসেছে।
কিরে খেলোয়াড় ডাকতেছে, সবাই যাইতেছে কেন?
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ম্যাডামকে।
কি ডাকো, খেলোয়াড় যাইতেছে সবাই,
যথারীতি আমাদের সম্মানিত অতিথি আহনা ভাবি এবং আহমেদ হাবিব।
সবাই খেলোয়াড়। ঠিক আছে।
আজকের এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় রংপুরের ষোলো নম্বর জার্সি এবং বেস্ট গোলকিপার।
ইরে আল্লাহ,
সিরিয়াল করছে, একটার পিছনে একটা লাগাই দিয়েছে না। তোমার বিয়েতে হবে এগুলো। হ্যাঁ, পড়তে ইয়ে
ইরে সর্বনাশ।
পড়তে।